হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আবার একটা নতুন পর্ব নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে সকালের কিছু কাজ বাজ তোমাদের দেখাবো, তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। তো দেখো ওই যে আমাদের রাজহাঁস ঘর, তো রাজহাঁসগুলো ছাড়তে যাচ্ছি। আর ওই জাল দেওয়া ওখানে মুরগির বাচ্চা, কিছু মুরগির বাচ্চা রাখা হয়, তো সেখানে রাখবো। আর দেখো এখানে থালা বাসনগুলো এনে রেখে দিয়েছি, এগুলো মাজবো, মাজা মাজা ধোয়ার পরে রান্না বান্না করবো। তো থালা বাসন মাজার পরে এবার ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে এবার রাঁধতে বসবো। তো রান্নার আগে কি রান্না করব সেটা তোমাদের দেখাবো। আজকে সকালে রান্না করব কুমড়ো আলু আর চিংড়ি মাছ। তো কুমড়োটা কি লাল, কুমড়োটা দেখতে কত সুন্দর, কিন্তু খেতে গিয়ে মিষ্টি লাগবে কিনা ঠিক নেই।
দেখো এখানে কুমড়ো আলু কাটা হয়ে গেছে, তো এবার ধুয়ে এনে রান্না বসিয়ে দেবো। বন্ধুরা ভাতটা হয়ে গেছে, তো এবার তরকারি রান্না করব।
এ দোকানদার কই? রান্না।
তো বন্ধুরা দেখো রান্না শুরু করে দিয়েছি। তো প্রথমে আমি তেল দিয়ে দিচ্ছি কড়াই। এখানে পেঁয়াজ লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর হালকা রসুন কুচি মানে রেডি করে নিয়েছি। এ কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। কিছু পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, তো এবার রসুন কুচিটা দিয়ে দেবো। রসুন কুচির কাঁচা গন্ধটা বেরিয়ে গিয়েছে, তো এবার আমি তরকারিটা ঢেকে দেবো। দিয়ে ঢেকে দেবো। তো এক চামচ লবণ দিয়ে দিলাম।
অল্প পরিমাণে হলুদ দিয়ে দিলাম। কিছুক্ষণের জন্য হালকা ঢেকে রেখে দিয়েছি তরকারিটা সিদ্ধ হওয়ার জন্য। ঢাকনাটা খুলে দিয়েছি। হালকা অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি কষাইতে। তরকারিটা মানে কষাই হয়ে গেছে, তো এবার জল ঢেলে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, তরকারিটা ফুটছে। তো এই এবার আমি অল্প জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। এবার তরকারিটা নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি, আর বেশি বাড়াবো না। তো আজকে সকালের কুমড়া আলু চিংড়ি মাছ কেমনটা কেমন হয়েছে তো কমেন্টটা জানাবে, আর প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওয়।